ঠিক আছে, আপনি কি জুলাই বিরোধী?
আমার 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 পেটে ভাত নাই, আগে আমি পেটের রাজনীতি করব, তারপর আমি রাজনীতি করব।
জুলাইয়ের বিপক্ষে? আমার জানেন করেন না, আপনি এই দেশের নাগরিক না?
আমার অবশ্যই আমি দেশের নাগরিক, অবশ্যই দেশের নাগরিক, অবশ্যই করি
এটা সমর্থন করেন না? সমর্থন করলে আসেন, আমাদের সাথে সংগতি প্রকাশ করেন।
না। কেন আমি আমার পেটে ভাত নাই, আমার পেটে ভাত নাই, আপনি দিবেন?
আমাদের সনদটা দরকার, গুরুত্বপূর্ণ, আমাদের এটা দরকার, পেটে না, এটা জরুরি, আপনার যাওয়াটাও জরুরি, সনদটাও জরুরি।
আমার পেটে ভাত নাই, আমার পেটে ভাত নাই, আপনি দিবেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখি, আমি আজকে সারাদিন না খাইছি।
ঠিক আছে, আপনি কি জুলাই বিরোধী?
আমার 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 পেটে ভাত নাই, আগে আমি পেটের রাজনীতি করব, তারপর আমি রাজনীতি করব।
জুলাইয়ের বিপক্ষে? আমার যা নাই যেখানে, আপনার পেটে ভাত নাই সেখানে।
না,
বাংলাদেশে পেটের ক্ষুধায় মানুষ মরে না।
আমাদের যে এই অবস্থা, এটার আন্দোলন
আপনি কি বুঝান, কারে কি বুঝান?
আর যদি আওয়ামী লীগের পেতর দেন তাইলে আপনারা আমাদের সাপোর্ট দিবেন না।
আপনারা কি বুঝে এটার বিরোধিতা করেন?
আমি তো আমরা শুনেন, এটা বিরোধিতা করতেছি না, আমরা বিরোধিতা করতেছি না, আমরা আপনারা আমাদের যে কষ্টটা দিচ্ছেন এটা করতেছি।
আপনি বিরোধিতা করতেছেন ব্যাপারটা।
এটা কোনো বিরোধিতা না, এটা আপনাদের সমর্থনে। আপনারা যে কষ্ট পাইতেছেন, আপনারা তো অনেক দূর থেকে সাইকেলটা চালাইছে, একটু সাইকেলটা চালায় দেখেন তো দেখি, আপনি একটু সাইকেলটা চালায় দেখেন।
গাড়ি আপনি দেখেন কত এমপির গাড়ি ফিরে দিছি।
ভাই, এমপিরা কোটি কোটি টাকা কামায়, এমপিরা কোটি কোটি টাকা কামায়, এটা দেখবেন। তাহলে কেন না?
জুলাই স্বীকৃতিটা কেন দিবে না?
ঠিক আছে, ওয়েট, ঠিক আছে, let me finish.
আজকে গণ অভ্যুত্থানের একটা বছর পার হয়ে গেছে।
আমি আপনাকে বলতেছি, আপনার উচিত এখন আপনার এই সরকারকে কষ্ট দেওয়া, আমাদের কষ্ট দেওয়া না, আমাদের কষ্ট দেওয়া উচিত না, আপনাদের সরকারকে কষ্ট দেওয়া
জি, এই সরকারকে আমরা কিভাবে কষ্ট
বলছি
উচিত।
দিব?
যে আমাদের এখানে আপনাদের মানে অসুবিধা করার জন্য দুঃখিত আমরা।
ঠিক আছে? হ্যাঁ, আপনারা দুঃখিত, আমার তো কষ্ট হচ্ছে, আমার তো কষ্ট হচ্ছে।
এটা আমরা যদি শোনেন, আমরা যদি জুলাই সনদ না পাই, আমাদের এখানে লটকাবে, এখানে এখানে লটকাবে।
তাহলে কেন কে লটকাবে?
তখন
কে লটকাবে?
সময় দেখতে পাচ্ছি
অনেকেই আছে ভাই,
আপনারাই তো সরকার
এখনো
অনেকেই আছে।
আছেন, আপনাদের কে লটকাবে?
যেই সরকারই আসুক, যেই সরকারই আসুক, আমাদেরকে একসময় সন্ত্রাসবাদী বলে চালিয়ে দিবে।
হ্যাঁ, তাহলে জুলাই আমি আপনাকে আপনার কাছে প্রশ্ন রাখি, আপনার জুলাই সনদের লেগে ইয়া করতেছেন, ঠিক আছে? আপনারা এক সরকার, আপনারাই সরকার, সরকার আপনাদের, তাহলে কেন আপনি সরকার থেকে আদায় করতে পারতেছেন না?
হ্যাঁ, সে তো
তাহলে কেন আপনি বলেন, এটা বলেন, কেন আপনি সরকার থেকে আদায় করতে পারতেছেন না?
এটা বলতেছে যে তার অন্যান্য দিক থেকে প্রেশারও আসতেছে।
কেন আপনি এইটা কেন আপনি সরকারও ধরবেন? এবং যারা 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 রাজনৈতিক দল গঠন করা আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে তাদেরও ধরতেছেন না কেন?